কি অবস্থা আপনার? বেচা কিনা আসেনি বৃষ্টিতে? ভাই বেচা টেচা হয়েছে নি?
না, কি আর বেচা কিনা নাই, একবারে একদম বাজার শেষ একদম।
একবারে শেষ আজকে, এই যে সকাল থেকেই। আজ ভোর থেকেই বৃষ্টি শুরু, আর বৃষ্টিতে আমাদের সৈয়দপুর বাজার দেন একবারে ফাঁকা, মানুষও নাই। তারপরে এই যে সবজির দোকান প্রচুর থাকতো, সবজিও তেমন আইসে না। আর বৃষ্টিতে দেন। ওয়ালাইকুম সালাম, কি অবস্থা আপনার? বেচা কিনা আসেনি বৃষ্টিতে? একবারে নাই। এই যে দেন দোকানগুলো আছে কিন্তু মানুষগুলো নাই, যারা নিয়মিত আইতো এই যে সৈয়দপুর বাজারে বাজার করতো, এই যে সবজির দোকানগুলা। তো খুবই বৃষ্টিতে সকালবেলা বিশেষ করে এই যে দুর্ভোগ চলতেছে। হ্যাঁ হ্যাঁ, এই যে কাকা আলু টালু ডাকিয়ে রাখছে যাতে পানি টানি না ভরে। কাকা কাস্টমার আইছেন আজকে? এই বৃষ্টিতে তো আবার আইছেন, মানুষও নাই, আবার দোকানও কমাইছে আজকে। এই হলো সবজি বাজারটা সকাল মানে সকাল থেকে সকাল সাড়ে পাঁচটা থেকেই বৃষ্টি। তো বৃষ্টিতে এই যে বাজারটা আমাদের। তাই আমরা মাছ বাজারে যাই, আমাদের সৈয়দপুর বাজারের যে মাছ বাজারটা, এই যে দেন মাছ আইছে, কিন্তু লোক এই বাজারে মাছ বাজারে বিশেষ করে মানুষের সমাগমটা বেশি থাকে। তো আজকে বৃষ্টির কারণে মাছ বাজারে মানুষের সমাগমটাও নাই, কিছু আছে, এই হচ্ছে মাছ লিয়ে বইয়া রয়েছে, কিন্তু কাস্টমার নাই, কাস্টমার নাই। বৃষ্টিতে কি অবস্থা?
ভাই সুবিধা না বেশি, না বেশি সুবিধা না ভাই, খুব খারাপ।
সুবিধা না, বেচা কিনা হয়েছে নাই একবারে, খুব খারাপ অবস্থা চলতেছে।
মানুষ বাজারে আসতে পারেনি আজকে।
ও এই যে মাছ টাছ লইয়া বয়ে রয়েছে। ভাই বেচা টেচা হয়েছে নি?
না, কি আর বেচা কিনা নাই, একবারে একদম বাজার শেষ একদম।
একবারে শেষ আজকে, এই যে সকাল থেকেই। হ্যাঁ, আজকে বৃষ্টির কারণে আমাদের দুধ বাজার একদম ফাঁকা। ওই কোনা কাজির মাঝে এক দুইজন বয়ে রয়েছে এই যে দুধ বেচার লেগা, কিন্তু একদম ফাঁকা। এই হলো ফান বাজার, কাকু কাডল লইয়া বয়ে রয়েছে এই বৃষ্টির দিনে বাজারের মাঝে লোক নাই। এই এই বৃষ্টির দিনে মাংস বেচা হয়েছে নি আজকে?
ভাই হাজার লোকসান আমার পনেরো হাজার পনেরো হাজার লোকসান ভাই আমার।
একবারে লস হয়ে যাবো গা। আরে এই যে কো তেমন তো দেখি না, টাঙ্গায় তো তেমন রাখছেন না, ও প্যাকেটও তো করে রাখছেন।
রাখছি না এখন ফটো তোলাকে নাম চলে অটো
তো এই সকালতে বৃষ্টিটা নামার কারণে পুরা লস বাজার, এই যে পুরা। কিন্তু সবসময় ওনার এই মাংসের দোকানে জমজমাট থাকে লোক আইসা, কিন্তু আজকে বৃষ্টির কারণে সকাল ভোর থেকে বৃষ্টি, বৃষ্টির কারণে মাংসের দোকানে লোক নাই, টাঙ্গায় রাখছে।
ও তরকারি বিজতেছে তো আয়, হ্যাঁ তো আজকে লস হয়ে যাবো গা।
করার নাই, আল্লাহ বাস আলহামদুলিল্লাহ, আল্লাহ
তো যাক, তারপরে আলহামদুলিল্লাহ। তো আজকেরটা অন্য দিনে বসাই দিবে, সমস্যা নাই। হ্যাঁ ইনশাল্লাহ। এই যে বৃষ্টিতে,
আল্লাহ দিলে কিছু করার নাই বৃষ্টি।
এই বৃষ্টির কারণে পুরা বাজার ফাঁকা। অন্য অন্য দিন বা সকালবেলা পরিপূর্ণ থাকে এবং অটো গাড়ি অটো গাড়ি এবং মানুষের সমাগম প্রচুর থাকে। আজকে নাই বৃষ্টি।